চেয়ারে বসে নামাজ পড়া কখন জায়েজ? আমাদের সমাজের অনেক মানুষ যারা নামাজের সম্পর্কে ততটা জ্ঞান নেই, তারা সামান্য একটু অসুস্থ হলেই, সামান্য একটু কোমরে ব্যথা হলেই বা পায়ে ব্যথা হলেই তারা নামাজ চেয়ারে বসে পড়া শুরু করে দেন। জানার বিষয় হলো, নামাজে চেয়ার ব্যবহার করা কখন চলবে, কখন তা শরীয়তসম্মত হবে, কখন তা জায়েজ হবে, এই ব্যাপারে অবস্থাভেদে বিস্তর আলোচনা রয়েছে। প্রত্যেকটা ব্যক্তির অবস্থা হিসাবে ভিন্ন ভিন্ন হুকুম রয়েছে। তবে আমি এখানে মৌলিক দুইটা কথা আপনাদের সামনে বলবো। নাম্বার 1, যে ব্যক্তি দাঁড়াতে সক্ষম, অর্থাৎ দাঁড়িয়ে নামাজ আদায় করতে সক্ষম দাঁড়ানোর জায়গাতে, সে কিন্তু কখনো না দাঁড়িয়ে চেয়ারে বসতে পারবে না, বরং অবশ্যই তার দাঁড়িয়ে, যতক্ষণ দাঁড়িয়ে নামাজ আদায় করার দরকার অতক্ষণ সে দাঁড়িয়ে নামাজ আদায় করবে। চেয়ারে বসতে পারবে শুধুমাত্র ওই ব্যক্তি, যে ব্যক্তি মাটিতে বসে নামাজ পড়তে পারে না, অর্থাৎ যে ব্যক্তি মাটিতে বসার উজর আছে, অর্থাৎ সে দাঁড়িয়ে নামাজ পড়তে সক্ষম না, এমত অবস্থায় শরীয়ত তাকে বলে বসে নামাজ পড়তে। এখন যদি এই ব্যক্তি বসে নামাজ না পড়তে পারে, তাহলে শরীয়তে এর পরবর্তী যে স্তর তার জন্য বর্ণিত সেটা হচ্ছে শুয়ে পড়া। এই শুয়ে পড়ার আগে হচ্ছে বসে, মানে চেয়ারে বসে নামাজ পড়ার স্থান। অর্থাৎ ফাইনাল কথা হচ্ছে, যদি কোনো ব্যক্তি দাঁড়াতে সক্ষম তাহলে সে দাঁড়িয়ে নামাজ পড়বে, চেয়ারে বসে নামাজ পড়লে তার নামাজ হবে না। তবে যদি ব্যক্তি দাঁড়িয়ে নামাজ পড়তে সক্ষম না হয় এবং সে বসেও নামাজ পড়তে সক্ষম না হয়, বসে বলতে মাটিতে বা সমতল কোনো জায়গাতে বসে সে নামাজ পড়তে সক্ষম না হয়, তাহলেই কেবলমাত্র সে চেয়ার ব্যবহার করতে পারবে। আশা করি আপনারা সকলেই অনুধাবন করার চেষ্টা করবেন।